আর আমার অপোনেন্টের প্রার্থীরা কোথাকার? সিঙ্গার বিলের। আপনারা দেখতেছেন সিঙ্গার বিলের নেতৃবৃন্দদেরকে এখানে। আপনারা বুঝতে পারতেছেন আমাদের অবস্থান কি সিঙ্গার বিলে। তেমনি আরো 8টা ইউনিয়নও আমাদের একই অবস্থা। আপনাদের যেরকম অবস্থা ঠিক তেমনই অবস্থা আমাদের বাকি 8টা ইউনিয়নও। আমাদের প্রত্যেকটা ইউনিয়নে আমাদের অবস্থা আল্লাহর রহমতে অনেক ভালো। আজকে আসলে আমরা এই সভাটাকে যত তাড়াতাড়ি সম্ভব আমরা শেষ করতে হবে। কারণটা আপনারা একটু জানার চেষ্টা করেন। নির্বাচন আসলে কিন্তু নির্বাচনের কিছু আচরণ বিধি থাকে। আমাদের মতো লোক যদি নির্বাচন আচরণ বিধিকে মূল্যায়ন না করি তাহলে মূল্যায়নটা করবে কারা? আজকে আমরা পত্তনের লোকদের, পত্তনের চেয়ারম্যানের পক্ষে আপনারা আসছেন। আপনারা যদি এই আচরণবিধি আইনকে অমান্য করেন তাহলে অন্যান্যদের কি হবে? তবে আজকে এই অবস্থা, ভবিষ্যতে কি হবে? তো আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। আমরা আসলে আপনারা জানেন যে আমরা তো নতুন পার্টি, আমাদের অত অভিজ্ঞতা ছিল না। আমাদের নলেজে ছিল প্রতীক পাওয়ার পরে আমরা কোনো একটা অনুষ্ঠান, কোনো একটা প্রোগ্রাম করতে হলে গভর্নমেন্টের বিভিন্ন অথরিটি থেকে আমাদের পারমিশন আনতে হবে। কিন্তু আজকের এই প্রোগ্রাম অর্গানাইজ করে গতকাল বিকাল থেকে আমরা জানলাম যে এটা নির্বাচন আচরণ বিধিতে এটা পড়ে না। নির্বাচন আচরণ বিধিতে আমরা ম্যাক্সিমাম কোনো একটা উঠানে, কোনো একটা ঘরে ভিতরে অল্প সংখ্যক সমাজের লোককে নিয়ে আমরা নির্বাচনে আলোচনা করতে পারবো। আমি অত্যন্ত দুঃখের সাথে আপনাদেরকে জানাচ্ছি যে আমার এলাকা হিসাবে আমার এলাকায় কিন্তু এখনো দুইটা উঠান বৈঠকও কিন্তু আমরা করি নাই। আমরা ভাবতেছিলাম আমাদের এলাকাটাকে নিয়ে একসাথে করে ফেলবো, কারণ আমরা যদি উঠান বৈঠক করতে হয় তাহলে বিজয়নগরে মিনিমাম 200-র বেশি উঠান বৈঠক আসবে। আমাদের যে সময় নিয়ে আমরা নির্বাচনে নামছি আমরা 50টারও বেশি উঠান বৈঠক করতে পারবো না। এখন আমার প্রার্থী আপনাদের প্রার্থী, সে যদি আপনাদের ঘরে উঠান বৈঠক করতে হয় সে অন্য অন্য জায়গায় কি করবে? এই জন্যই কিন্তু আমরা আজকে ভাবছিলাম যে আমার এলাকার জন্য এটাই একটা উঠান বৈঠক, আমরা এটাকে উঠানের মতনই মনে করতেছিলাম, কিন্তু নির্বাচন আচরণবিধি আমাদেরকে এটা অ্যালাউ করে নাই। তো আমরা কি সবাই আইনের প্রতি শ্রদ্ধাশীল? না আইনের প্রতি শ্রদ্ধাশীল না। তো আইনের প্রতি শ্রদ্ধা রেখে আমাদের এই প্রোগ্রামটাকে আজকে এখানের মতনই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকেন, আমার ভাইয়ের জন্য আপনারা দোয়া করিয়েন এবং আত্মীয় স্বজন যারা যেখানে আছে তাদের কাছে ভোট চাবেন। আপনারা বিভিন্ন জায়গায় যাবেন। নির্বাচনের প্রতীক আসার পরে আপনাদেরকে ছাড়া কিন্তু আমরা প্রচারণাটা শেষ করতে পারবো না। প্রতীক যখন পাবো আমাদের গ্রাম থেকে অ্যাটলিস্ট 100 টিম বানিয়ে আমরা বিভিন্ন গ্রামে বিভিন্ন ঘরে প্রতিটা ভোটারের কাছে যাওয়ার চেষ্টা করব। আপনারা ইনশাল্লাহ আমাদের কাছে যাবেন তো? এই বলে আমার বক্তব্য শেষ করছি এবং আপনাদেরকে বিশেষ বিশেষভাবে ধন্যবাদ। দেখেন এতগুলি লোক আসছেন, আমরা কি একটা গাড়ি ভাড়া দিছি? আমরা কারো কোনো কি ইয়ে দিছি? আমরা আমাদের ভালো যদি না বাসতেন তাহলে আপনারা আসতেন না নিজের পায়ে। এই আমরা আপনাদের এই ভালোবাসা রেখে আমরা আগামী দিনগুলি চলতে চাই। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।